পূজা অনুষ্ঠানের দিন আসে কিছুদিন আগে একটা হয়েছিল সরস্বতী এটা বলতে হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস এক একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে

উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার এখন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা দি জন্মের পাহারা যা তোরা দিতাছি

উনি রসমালের রেবাটি টানিয়ে লেখা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় কয় জীবন সারা আইলা আলি হাতিম মূর্তি গুলোর কাছে গেলেন আলাদা খাবিনা খাবিনা দাড়ে আমি যদি খা কোরান থেকে বলছি ঠিকই না উনি ভাবলেন আমরা হয়তো বেরোতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখ লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমালের রেবাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা

কথা বললেন কেন খাবি না তেলে কথা কথা খায়ও নাই কথাও কয়না আপনার ছেলে বায়না চানাচুর কি চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও না খায়ও না কথাও না এখন বাকি যা

সবাইকে খাই খাই সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদান ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কে যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুহি তাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লাও যাও সবাইকে ইব্রাহিম তুই বড় বেরে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছিয়ে নমরুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শোনেন নাই বলতে জানেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকারনাইন আর একজন হচ্ছে সাইয়দনা সুলাইমান কাফিরের একজন আছে বখতনাসর আর একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেধে এবার নমরুদের সাথে কি ডায়লগ মারছে এটা তো কোরআনে নাই আছে কথা কম এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম

বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরন দাও কিন্তু নমরুদ ख्याल করে শোনো। আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় বুবাকাস থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা ফাভিট আল্লাহдика একবার ধরা গייס এবার এবার জায়গার মধ্যে ধরা একবার স্টক লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয় হারি কোটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে না যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদান ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো আদের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি

নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসলে নাই তিনি আগুন দিয়ে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে দিলাম আল্লাহু আকবার

উনি ওনার নাতি পুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনে নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লা এখন সুবহান আল্লাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির এই গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে আল্লাহ ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয়

এই সাপ আর ব্যাঙ্গুল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথাগণ ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতাস যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালো এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা

তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়ে নম্রদের ক্ষমতা নম্রদের বাঁচাতে পারে না চিৎকার করে ঠিক কি এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে কিবিতে কেউ তো স্থাই হয় না ওকনাশে ফেরাউন কি বনামরুত কেউ হবে চিরদিন রয় না

যে দিলে মে তোমার চরণ তলে হৃদয় যায় না মা আল্লাহু আকবার বলেন তরে দোয়া করলেন আল্লাহ রব্বি জান্নি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েম করি তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিলকে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিলো কে আবার বললেন আল্লাহ মককারে নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন ওবাস্থিহি রাসূল আল্লাহ এই শোর একজন নবী পাঠান কবুল করল কে

হ্যাঁ এটা এটা খুব বড় বেয়া বসেন বসেন দুই ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর এর পিট দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় কার আলোচনার সময় এগুলো করলো একসাথে বিদায় নিতে কথা বলেন আপনি এখানে কোরআনের দাস তে এসেছেন কোরআন থেকে দাস হয়েছে আপনি হৃদয়টারে আলোকিত করেছেন ভদ্রভাবে একসাথে বিদায় নিতে যদি ঘোষণা আসে সেন্ট্রালি যে আমরা বিদায় নিতে বিদায় নিতে যদি ঘোষণা আছে দোয়া দোয়া নিয়ে বিদায় নিতে

ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে যায় আমি দেদার সাথে আলোচনা করে যাই আমি বাড়ির কাজ দিয়ে যাই ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ গ্রন্থ্রাফি বায়োগ্রাফি অফ এব্রাহাম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কিন্তু আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে উপহার দিবেন সমাজটা আলোকিত হবে ঠিক কিনা আহ আমাদের সবাইকে বোঝার তৌফিক তো